যে এই অনিয়ম।
তবে আমি আপনাকে শুরুতে একটা কথা বলি, this is not the system, এটা কিন্তু সিস্টেম না।
জি।
আপনি এটা খুব ভালো করে জানেন।
What is the process sir?
না না, এটা সিস্টেম না যে আপনি হঠাৎ করে রুমের ভিতরে তিরিশ চল্লিশ জন এসে এটা কোনো শিডিউল মিটিং না কিন্তু
আমরা সাধারণ নাগরিক হিসেবে আসছি, আমরা আমরা এই উপজেলায় বসবাস করি।
এটা কিন্তু মিটিং না। বলছি বলছি এটা কিন্তু মিটিং না।
এখন কিন্তু কোনো মানে এখন কি
মিটিং হচ্ছে আপনি আমার আপনার আগে কথা হবে যে আমরা ওই সময় একটু
না, অবশ্যই এটা আমাদের
না, ওইটা আগে থেকে বলে দিলে তো ওটা আলাদা হিসাব হলো।
সিম্পলি আপনারা যে কোনো উপায়ে যেহেতু একটা মাস পিপল আছেন, আপনারা একটা জবাবদিহিতামূলক মুভমেন্ট আসছে, বড় জোর এটা বলতে পারেন, this is not meeting. বলেন আপনারা চালান, প্রসিড করেন।
না, এর আগেও তো আমরা আসছিলাম,
এর আগে আমরা তিন চারবার আসছি,
আগেও আসছে,
তারপরে তো কার্যক্রম।
বলুন, প্রসিড করেন, সমস্যা নেই, বলেন।
আমরা এর আগে আসার পরে আপনাদেরকে আপনাকে অনেক কিছুই তুলে ধরছিলাম, ওই যে রিপ্রেজেন্টেটিভ, আমিও আসছিলাম, রিপ্রেজেন্টেটিভ এবং বিভিন্ন সিন্ডিকেট যেগুলো আছে ওগুলো তো চলমান আছে। আপনি বলছিলেন ওগুলো দেখবেন।
ইমার্জেন্সি বেডে রিপ্রেজেন্টেটিভরা বসে থেকে রোগীর কাছে
আচ্ছা, হ্যাঁ। শোনেন, আমি তো আমি তো বলছি আপনি বাইরে যে দালালের মুভমেন্টের কথা বলছেন, আচ্ছা আপনার প্র্যাকটিক্যালি আপনি আমার জায়গায় থাকলে কি করতেন, এটা ঠেকানোর জন্য কি করতেন?
না, উদ্যোগটা আপনি যেহেতু এখানে দায়িত্বে আছেন,
আপনি বলেন না রে ভাই, আপনি বলেন যে একটা ইউএইচএনএফপি উপজেলা হেলথ অ্যান্ড ফ্যামিলি প্ল্যানিং অফিসার বাইরে মনে করেন যে তিরিশ জন দালাল আছে, তাদের সরানোর জন্য কি মুভমেন্ট বলেন? আপনার এক্সপেকটেশন?
না, প্রশাসনিকভাবে যেটা আপনার দায়িত্ব, আপনার তো এখানে
সে প্রশাসনিক ক্ষমতাটা কোথায় ইউএইচএফপি? আপনার কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে? নাই তো।
না, আপনার তো এখানে পাওয়ার খাটানো খাটাইতে বলছি না আপনারা, আপনার যে পাওয়ারটা আছে সেটা আপনি পুঠিয়া থানা বা সেনাবাহিনী আছে যারা আছে তাদেরকে বলেন যে আমরা আমরা এখানে ব্যর্থ, আমি ব্যর্থ, আপনারা এটা দেখেন।
স্যার, আপনার মেডিকেলে নার্সদের কাছ থেকে যেটা রেজিস্টার খাতা, ওটা হচ্ছে কিছু সন্ত্রাসী এসে নিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে নয়টার দিকে ফেরত দিছে, তাদের সাথে ধস্তাধস্তি হয়েছে, এটা হয়তো আপনার জানেন, অবগত আছেন, কিন্তু এটা আমি জানানো হয় নাই। পরে আমি পিওনো স্যারের সাথে কথা বলি, পিওনো স্যার বলে যে এটা আপনাদের কাছ থেকে অভিযোগ দিতে হবে থানাতে। তখন আপনারা নীরব ছিলেন। যখন আমরা কিছু ছাত্র যখন আসলাম এসে নিয়ে এটা নিয়ে তাদের সবার নার্সদের ডাক্তারের সাথে বসলাম, তখন হয়তো বা আপনারা এই জিনিসটা কারণ রোগীর এখানে নিরাপত্তার বিষয় আছে স্যার, মেডিকেলের মধ্যে মারামারি লাগে।
এটার জন্য সবচেয়ে ভালো হয়ে হচ্ছে আমি বলি, যেটা আসলে হাসপাতালের দরকার, রেগুলারই দরকার, সেটা হচ্ছে অ্যাটলিস্ট হাসপাতালে আনসার
জি, আনসার, জি স্যার, কিন্তু আনসার
আনসার নিয়োগ করতে হলে আপনার ফান্ড লাগবে, আনসার এমনি এমনি আসবে? আনসারের জন্য ফান্ড লাগবে।
এটার জন্য আপনি ইয়ে জি।
মেডিকেল কলেজ হাসপাতালে আছে, তো মেডিকেল কলেজ হাসপাতালের মতো উপজেলা হেলথ কমপ্লেক্সগুলোতে যদি ব্যবস্থা করা যায় তাহলে আমাদের জন্য আপনাদের তখন এত বেশি অসন্তুষ্টি থাকবে না, তো অসন্তুষ্টির পরিমাণ কমে যাবে। দিতে হবে তো, এটা তো পলিসি মেকারদের ব্যাপার, এটা তো স্থানীয় কর্তৃপক্ষের ব্যাপার না, এটা মুভমেন্ট হতে হবে ওই জায়গাটা।
স্যার এট
আচ্ছা, লোকবলের অভাবে আপনারা কিন্তু ওই যে অ্যাডহক ইয়া কিছু আপনারা নিয়োগ দিয়েছেন, অস্থায়ী নিয়োগ দিয়েছেন, তো আপনারা সেক্ষেত্রে একটা বা দুইটা দিতে পারেন।
আমি কথা বলেছি, একই কথা বারবার রিপিট করতে হচ্ছে, এটা তো বলেছি আমি কিছুক্ষণ আগে, এই লোকবল তো আমার হাতে না,
তারপরে স্যার আরেকটা অ্যাম্বুলেন্সের বিষয় আসছে স্যার।
হুম, এটা এটাই বলা হচ্ছে
এটা তো আমি বললাম তো।
স্যার অ্যাম্বুলেন্সের বিষয় আসছে যেটা স্যার,
স্যার। অ্যাম্বুলেন্সের বিষয়টা
দেখেন এই যে এই কথা রিপিটেশন হচ্ছে, ওই কথাই বলতে গেলাম তখন তো একটা ক্যাওস ক্রিয়েট হয়ে গেল।
স্যার, আমরা সাধারণ রোগী যখন
উনি পরে আসছেন তো।
আমি বললাম তো কথা।
আসি স্যার, তো আমাদের যখন হাসপাতালে রেফার করে তখন তো আমরা অ্যাম্বুলেন্স নিই। এই অ্যাম্বুলেন্স অনিয়ম স্যার,
আচ্ছা, এই অ্যাম্বুলেন্স, এটাও বলি, অ্যাম্বুলেন্স কি করবে এটা আপনি পরামর্শ আপনি পরামর্শ দেন। এখানে কিন্তু অ্যাম্বুলেন্স ড্রাইভার নাই, আপনারা কি জানেন?
অ্যাম্বুলেন্সের কোনো ব্যবস্থাই নাই আমাদের।
অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সের ড্রাইভার উনি রিটায়ার্ড পারসন, আমরা স্থানীয়ভাবে একটা রেজলিউশন করে ওনাকে দিয়ে চালাচ্ছি।
অ্যাম্বুলেন্স আছে, ড্রাইভার নাই।
মানে ভালনারেবল কন্ডিশনটা আপনি রিয়েলাইজ করেন। উনি যদি আজকে বলে যে আমি আর অ্যাম্বুলেন্স চালাবো না, কারোর ক্ষমতা নাই ওনাকে দিয়ে অ্যাম্বুলেন্স চালাবে।
স্যার
তাহলে তাহলে
আপনারা এটা বলার কারণ হচ্ছে সীমাবদ্ধতাগুলো রিয়েলাইজ করতে হবে, তাহলে কিন্তু অ্যাম্বুলেন্স সার্ভিস বন্ধ হয়ে যাবে।
অ্যাম্বুলেন্স সার্ভিস
হ্যাঁ, এটার জন্য অ্যাম্বুলেন্স ড্রাইভার দিতে হবে এখানে রেগুলার।
অনেক রিটায়ার্ড পার্সন এখনো জব জবে বহাল আছে তারা, নতুন
তাহলে তাহলে স্যার ওনারা ওনারা যে হচ্ছে অতিরিক্ত টাকা
এটা তো
নিয়োগ নাই,
আদায় করতেছে, এটা এটা কি
এটা না না আমি বলি আমি বলি যে এটা ভালনারেবল কন্ডিশনটা বোঝানো দরকার, শুধু চাইলে হবে না, আপনি চাওয়ার আগে যে ওই জায়গাটার প্ল্যাটফর্ম কেমন এটা রিয়েলাইজ করা দরকার।
যে
তাহলে যে রিটায়ার্ড আছে উনি তো বেতনভুক্ত অবশ্যই,
না না, বেতনভুক্ত না,
চুক্তি?
আপনি এম বেতন দিচ্ছেন না, তাহলে উনি
না বেতনভুক্ত না।
যারা অনেকে রিটায়ার্ড পার্সন এখনো বহাল আছে, তারা কি আগের মতনই সে সুযোগ সুবিধা পাচ্ছে,
মানে উনি কি উনি কিভাবে চালাচ্ছে তাহলে?
কে?
বেতন পাচ্ছে? অনেক রিটায়ার্ড পার্সন রিটায়ার্ড হয়ে গেছে কিন্তু এখনো কাজে বহাল আছে।
হ্যাঁ করা যায় এটা, সেটা হচ্ছে যে একটু এক্সটেনশন করা যায়।
স্যার আপনি যেগুলো বলতেছেন স্যার, এটা দীর্ঘ প্রসেস, আর এই প্রসেসটা সম্পূর্ণ হওয়াটাও অসম্ভব। যতগুলা সমস্যা, যতগুলা জটিলতা, এগুলা সীমাবদ্ধতা আসলে সম্ভব না, এটা এটা থাকবেই।
হ্যাঁ, জটিলতা আছে তো, অনেক জটিলতা আছে, সীমাবদ্ধতা আছে।
কিন্তু আপনি চিফ হিসাবে যতটুকু আপনার
আপনার সাধ্য
সম্ভব।
উচিত
সম্ভব।
সাধ্য মতো।
সম্ভব, আপনি কিন্তু ইচ্ছা করলে হচ্ছে আপনি মনিটরিং
স্যার আপনার সাথে মানে আমরা।
আচ্ছা শোনেন, আমি ব্যাপারটা আমার অবস্থান পরিষ্কার করি।
করতে পারেন স্যার।
আপনাদের মুভমেন্ট দেখে আমার কেন যেন বারবার মনে হয় যে এটা খুব আকর্ষণীয় কোনো চেয়ার, হ্যাঁ, যে এই চেয়ার আঁকড়ে ধরার জন্য I can do whatever. ব্যাপারটা কিন্তু একদমই তা না। ব্যাপারটা হচ্ছে যে প্রজাতন্ত্রের কর্মচারী, আমার কিন্তু একটা সুনির্দিষ্ট দায়িত্ব আছে, সেই দায়িত্ববোধ থেকে আপনি বলেন আর না বলেন কাজ হবে। এবং আমার বাংলাদেশের যে জায়গায় যে পোস্টে যখন যাই সরকার আমাকে দিবে, তুমি এটা করো আমি এটা করব, অবস্থানটা কিন্তু এইরকম। তো এখানে সীমাবদ্ধতা আছে, এটা আপনারা যেহেতু জানতে চাচ্ছেন এটা বলা, যেখানে আকর্ষণের কোনো ব্যাপার কিন্তু নাই। যে পুঠিয়া উপজেলা হেলথ কমপ্লেক্সের ইউএইচএফপিও পোস্টে খুব মানে মানে দৃঢ়ভাবে চেয়ার আঁকড়ে রাখার জন্য যে কোনোভাবে আপনার সীমাবদ্ধতাগুলো আমার কাছ থেকে জানা লাগবে। তো আপনি যেহেতু জানতে চাচ্ছেন এটা জানা লাগবে, যেখানে চাইলেই রাতারাতি আমূল পরিবর্তন করা আমার মনে হয় কঠিন। কিছু কিছু জায়গায় কাজের সুযোগ আছে, কিছু কিছু
কঠিন কিন্তু অসম্ভব তো না।
স্যার আমরা আমরা
জায়গায় সুযোগ আছে, সেক্ষেত্রে কোঅপারেশন লাগবে and it takes time, সময় লাগবে।
sir আপনার সাথে আমাদের আহ, প্রায় পাঁচ ছ মাস পরে একটা।
আজকে তবে এই যে রিকো সাহেবের সাথে তো আমার যোগাযোগ আছে, আপনাদের সাথে যোগাযোগ আছে, হ্যাঁ, যেহেতু দেশের একটা বড় পরিবর্তন হয়েছে এবং এটার বড় অংশীদার আপনারা, তো রিকো সাহেব থেকে শুরু করে আবির সাহেব আজকে আসে নাই, ওনার সাথেও যোগাযোগ আছে, ওনার সাথেও যোগাযোগ আছে, আমি কিন্তু সবার সাথে কথাবার্তা হয়। হুম, তো এটা আমার অনুরোধ যেটা, যে প্রথম যে সিচুয়েশন হয়েছে, মিজান সাহেব কিন্তু আমার পরিচিত আগে, হ্যাঁ, এবং ওনার কাছ থেকে আমরা পজিটিভ কোনো কিছু পাইনি।
হ্যাঁ।
এটা আমার আমার আমি অনেক ক্ষেত্রে স্ট্রেইট ফরওয়ার্ড, হ্যাঁ, তার কারণ আমার খুব একটা ভয়টয় নাই, ভয়টয় কম। ওনার কাছ থেকে পজিটিভ কিছু পাইনি এবং ওনার উদ্দেশ্য থাকে সবসময় ক্যাওস ক্রিয়েটিং করা। তো আমার রিকোয়েস্ট থাকবে যে আপনাদের উপস্থিতি আমাদের কিন্তু আনন্দ দেয়, এমন লোকজনকে নিয়ে প্লিজ চলাফেরা করবেন না যে যেটা এই পরিস্থিতি কমপ্লেক্স হয়ে যায়। তো প্লিজ আপনাদের সাথে তো ইন্টারাকশন আমার শুরু থেকেই আছে, পাঁচই আগস্টের পরে থেকে আছে, সামনে থাকবে যতদিন আমি পুঠিয়াতে থাকবো। চাকরি করি এখন পুঠিয়াতে আছি, অন্য জায়গায় যাবো।
আমাদের সমস্যাগুলো আপনার কাছে তুলে ধরছে স্যার।
হ্যাঁ, কোঅপারেশন, আমি বলি যে সমন্বয়ের মাধ্যমে হেলথ কমপ্লেক্স আগাবে, কনফ্লিক্ট থেকে কিন্তু না,
জি জি স্যার।
আসলে ছাড় আমার।
ঠিক না? সমন্বয়ের মাধ্যমে আগাবে, কনফ্লিক্ট থেকে না।